কলমচৌড়ায় বিএসএফ কর্তৃক গ্রাম প্রধানের হেনস্থা। প্রধান হেনস্থার অভিযোগে গ্রামবাসীর রাস্তা অবরোধ। পরে বৈঠকে উভয় পক্ষের মীমাংসা। সীমান্তে কাঁটাতারের বেড়া থাকার পরও সুরক্ষিত নন সীমান্তবর্তী গ্রামের বাসিন্দারা। শুক্রবার বিকেলে দক্ষিণ কলমচৌড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বাপন সরকার বিএসএফ জওয়ানের হাতে হেনস্থার শিকার হন। ঘটনাটি ঘটে গত 5ই সেপ্টেম্বর বিকেল 5টার সময় দক্ষিণ কলমচৌড়া বাজার এলাকায়। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, বাজারের এক দোকানের সামনে বসে থাকা অবস্থায় 49 নং ব্যাটালিয়নের কলমচৌড়া বিওপি পোস্টের কমান্ডার অনিল নামে এক বিএসএফ জওয়ান প্রধানকে লক্ষ্য করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করে এবং তাকে মারধর করার চেষ্টা চালায়। স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে গ্রাম প্রধানকে রক্ষা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকাল 9টা থেকে দক্ষিণ কলমচৌড়া পঞ্চায়েতের বাসিন্দারা বিওপি ক্যাম্পের সামনে বিক্ষোভ ও রাস্তা অবরোধ করে। অবরোধে শতাধিক যানবাহন আটকে পড়ে সাধারণ মানুষের ভোগান্তি চরমে পৌঁছায়। বিশেষ করে মহিলাদের সক্রিয় উপস্থিতি উল্লেখযোগ্য ছিল। অবরোধকারীদের দাবি ছিল, প্রধানকে হেনস্থা করার জন্য বিএসএফকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। অবরোধ চলাকালীন বিএসএফ জওয়ানরা বিক্ষোভকারীদের ক্যাম্পে নিয়ে যাওয়ার চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়। তারপর শেষ পর্যন্ত সকাল 11টার দিকে বিএসএফ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডেপুটি কমান্ড্যান্ট বিষ্ণু কুমার এবং কোম্পানি কমান্ডার গৌরব স্বামী ঘটনাস্থলে এসে বিক্ষোভকারীদের কাছে দুঃখ প্রকাশ করেন। এরপর তারা গ্রাম প্রধান বাবন সরকারকে সঙ্গে বৈঠক করে আশ্বাস দেন, ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর ঘটবে না। আশ্বাসের পরেই অবরোধ তুলে নেন স্থানীয়রা। প্রসঙ্গত, গত 1.5 বছর আগে 149 নং ব্যাটালিয়ন দায়িত্ব নেওয়ার পর থেকেই সীমান্তে একের পর এক অশান্তির ঘটনার অভিযোগ উঠছে। কখনো সীমান্তে নির্বিচারে গুলি চালানো, কখনো বাজারে স্কুল পড়ুয়া ছাত্রদের লক্ষ্য করে গুলি। এসব ঘটনায় আতঙ্কে দিন কাটছে সীমান্তবাসী। শিশু থেকে নারী কেউই রেহাই পাচ্ছেন না। গ্রামবাসীদের বক্তব্য, যখন একজন নির্বাচিত প্রধানই বিএসএফ এর হাতে হেনস্থার শিকার হন, তখন সাধারণ মানুষের নিরাপত্তার প্রশ্ন আরও বড় হয়ে দাঁড়ায়। শুধু কলমচৌড়াই নয়, রহিমপুর, পুটিয়া, বক্সনগর, কলসিমুড়া, প্রায় প্রতিটি সীমান্ত গ্রামই একই চিত্র। সীমান্তে বসবাসকারীরা নিজেদের নিরাপত্তাহীনতার মধ্যেই দিন কাটাতে বাধ্য হচ্ছেন। Bureau report, RA Dharmanagar.
5 তারিখ রাত্রে আনুমানিক 9 ঘটিকার সময় আমিও পার্টি অফিস থেকে বাইরে গেছি। গিয়া তার হলো বাপন ফোন করতেছে, আমি বাড়িতে যেতে গেছি। তখন বিএসএফ এর একটা গাড়ি দিকে নামছে, পাঞ্জাবি একটা ড্রাইভার ছিল, ড্রাইভারে ধমকাইতে আছে। তো বাপন কইছে, "কি হয়েছে, কি হয়েছে?" কইছে, বাপনকে ধমকাইছে, "আমি গাঁও কা প্রধান।" তো কি কোন বাপনের এই কথা শুনতে রাজি না, তো গালিগালাজ আরম্ভ করছে। বাপনের মা বাপ তুললা মারে, গালি দিতে আছে, বই করে পরে বাড়িতে গেছে।
এখন কি হয়েছে? আপনারা আন্দোলন করছেন?
এখন আমরা রাস্তা অবরোধ করে সেটা আন্দোলন করছে। সাহেবে এসে এটা নিয়ে কম্প্রোমাইজ করার লাগে করা হয়েছে।
এখন আপনারা কি কম্প্রোমাইজ মানছেন?
এখন সবাই মানলে আমি মানছি, আমি তো একলা না, আমরা তো শান্তির মতো মিললেই চলনে লেগে যাই।
আপনারা কি চান? তারা কি বলছে?
তারা কইছে এটার ব্যবস্থা নিব।